আজকে আপনাকে দেখাবো কিভাবে লিফটটা ব্যবহার করবেন। প্রথমে উপরে যেতে হলে আপ বাটনে চাপ দেবেন, আপার আকারে দেবেন না, হালকা করে দিবেন। তারপরে লিফট আসবে, পাট ফাড়াইয়া ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে ডান দিকে দেখবেন যে অনেকগুলো বাটন আছে, সে বাটনে যে কোনো একটাতে চাপ দেবেন যেখানে যাবেন আপনি। তারপর ক্লোজ বাটনে চাপ দেবেন, তাহলে আপনাকে ছলছলে নিয়ে যাবে। উপরে যে মনিটর দেখতেছেন, মনিটর আপনি দেখাবে আসলে কোথায় আপনি যা নিয়ে যাচ্ছে কোথায়। তারপরে এটা যে আছে এটা হচ্ছে বে বেল, অর্থাৎ আপনি যদি ইমার্জেন্সি কোনো ইয়াতে পড়েন, সমস্যায় পড়েন, এখানে চাপ দেবেন, বাইরে থেকে আপনাকে উদ্ধার করবে এসে। এরপরে এটা হলো আপ হয়। এখন আপনি নিচে যে কোনো ফ্লোর থেকে আপনি যদি নিচে যেতে চান তাহলে আপনি নিচে বাটন ডাউন বাটনে চাপ দেবেন, আপার আকারে ঢুকে যাবেন। তারপরে যে কোনো একটা যে ফ্লোরে যেতে চান সে ফ্লোরে চাপ দেবেন এবং ক্লোজে চাপ দেবেন, তাহলেই আপনাকে সে ফ্লোরে নিয়ে যেয়ে নামাই দেবে। ধন্যবাদ।